জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ, জয় বাবা সত্যনারায়ণ। আজকে মায়ের বিষয়ে আলোচনা করব, মা লক্ষ্মীর বিষয়ে। মা লক্ষ্মী দেবী কিভাবে আমাদের ডাকে সাড়া দেবেন, কিভাবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবেন আপনারা, কিভাবে মা আপনার গৃহে সদা সর্বদা অচলা হয়ে থাকবেন, আজকে বলছি, সঙ্গে থাকুন। দেখুন, আমরা মায়ের পুজো করি, আমরা হিন্দু সনাতন ধর্মী, আমাদের প্রত্যেকের ঘরেই প্রতি বৃহস্পতিবার দিন আমরা মায়ের পুজো করি। কিন্তু আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, আমরা তাড়াহুড়ো করে পুজো করি, এই পুজো করতে করতে অন্যমনস্ক হয়ে যাই, চঞ্চল হয়ে যাই, এদিকে ওদিক ওদিক মন চলে যায়, এটা করা হয়নি, ওটা করা হয়নি, সেটা করা হয়নি। কিন্তু আমি বলি কি, পুজোটা যখন করবেন আপনারা একটু নিষ্ঠার সঙ্গে, ভক্তি ভরে, একাগ্রতার সঙ্গে পুজোটা করুন। পুজোর কিছু নিয়ম আছে, সেইগুলো পালন করুন। পুজোর যে নিয়ম আছে, নিয়মগুলো পালন করুন। দেখুন, এই মাঘ মাস চলছে, অতি পবিত্র মাঘ মাস। মাঘ মাসের প্রতিটা দিন সময় খুব শুভ। আপনারা মাঘ মাসের শেষ বৃহস্পতিবার দিন থেকে শুরু করতে পারেন এইভাবে পুজো করাটা। আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে আপনারা প্রতি বৃহস্পতিবারে পুজোটা করবেন। কিভাবে করবেন? মায়ের পুজোয় যখন বসবেন আপনারা, আমি আগের কথাগুলো আর বলছি না। আর এই এই মায়ের এই যে পুজো, লক্ষ্মী পুজো, বাড়ির মেয়েরা মেয়েরাই করে, মহিলারাই করে, বাড়ির গৃহিণীরাই করে, পুরুষেরা করে না, আমি জানি। তাই গৃহিণীদের উদ্দেশ্যে বলবো, সকাল সকাল তো বাসি পাট সেরে নিতেই হবে, এটা বলার অপেক্ষা রাখে না। বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে পুজোটা করে নিতে পারলে ভালো হয়। আমি জানি অনেকের পক্ষে সেটা সম্ভব নয়, তাদের অনেক রকমের কাজ থাকে, সকাল রান্না থাকে, স্বামী সন্তানদেরকে পাঠানোর ব্যাপার থাকে, তারপর সাংসারিক অনেক রকমের কাজ থাকে, অনেককে কাজে কর্মের জন্য বাইরে বেরোতে হয়। তো যারা কাজের জন্য বাইরে বেরিয়ে যাচ্ছেন তাদের তো সময় খুবই অভাব, তারা সকালে ভোর ভোর তাহলে তাদেরকে করে নিতে হবে। আর যারা ঘরে আছেন, আমি ঘরের গৃহিণীদের কথা বলছি, তারা তাহলে সমস্ত কাজ সেরে নিয়ে রান্না বান্না, খাওয়ানো দাওয়ানো সমস্ত করিয়ে তারপর পুজো করবেন, তাতেও কোনো অসুবিধে নেই। বেলা হয়ে যাক, কোনো অসুবিধে নেই, কিন্তু পুজোটা করতে হবে খুব মন দিয়ে, একাগ্রতার সঙ্গে, একটু ধৈর্য ধরে। এটাই কিন্তু মা চান যে একটা দিন মাকে মন প্রাণ ভরে পুজো করতে হবে।
তাহলে কি করবেন আপনারা? প্রথম থেকে আমি শেষ পর্যন্ত বলে দিচ্ছি পুজোর সমস্ত কিছু। দেখুন, কটা জিনিসের কথা বলবো, সেই জিনিসগুলো আপনারা যদি জোগাড় করে নিয়ে পুজো করতে পারেন, পুজো করতে বসেন, খুব ভালো হয়। যদি প্রতি বৃহস্পতিবার সেই জিনিসগুলো জোগাড় করতে নাও পারেন, অন্তত একটা জিনিসও যদি জোগাড় করতে পারেন তাহলেও চলবে তার মধ্যে। আর একটা বৃহস্পতিবার, মাসের প্রথম অথবা শেষ বৃহস্পতিবার যে জিনিসগুলোর কথা বলছি সেই জিনিসগুলো জোগাড় করে মায়ের পুজো করবেন। কি কি জোগাড় করবেন? জোগাড় করতে হবে শ্রীফল, নারকেল, একটা নারকেল, জলশঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ যেটাকে বলা হয় জলশঙ্খ, ওই শঙ্খ তো নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতেই আছে, যেহেতু মায়ের পুজো আপনারা করেন আপনাদের বাড়িতে থাকা তো বাঞ্ছনীয়। এমনি শঙ্খও তো আছে, বাজানোর শঙ্খ যেটা, সেটা তো থাকবেই আছে, তাহলে তো কোনো অসুবিধে নেই, দুটো জিনিস হয়ে গেল। এরপর নারকেলটা জোগাড় করে নিলেন, একটা পদ্ম ফুল আনিয়ে নেবেন আর অথবা নিজে নিয়ে আসবেন বাজার থেকে কিনে। গাঁদা ফুল তো থাকছেই। মা পছন্দ করেন ক্ষীর অথবা সাদা মিষ্টি, সাদা বাতাসা মায়ের পছন্দের জিনিস, নারায়ণেরও পছন্দের জিনিস, ওই জিনিসটা কিন্তু প্রসাদে রাখবেন। আর একটা জিনিস হচ্ছে মাখানা, পদ্মবীজের থেকে তৈরি হয়। এই মাখানা দশকর্মা দোকানে আপনারা পাবেন, মাখানা একটু নিয়ে আসবেন। মাখানা ফল বলা হয় ওটাকে, তো ওই মাখানা ফল নিয়ে আসবেন। আমি এই যে জিনিসগুলোর কথা বলছি প্রতি বৃহস্পতিবারই করতে হবে এমন নয়, আপনারা মাসের মধ্যে হয় প্রথমটা নয় শেষটায় যে কোনো একটা বৃহস্পতিবার এই জিনিসগুলো আনাবেন, করবেন, এগুলো দিয়ে করবেন। বাকি প্রতি বৃহস্পতিবারে আপনারা সাদা বাতাসা, সাদা সন্দেশ, ফল, যার যেমন সাধ্য মতো দিয়ে পুজো করবেন প্রতি বৃহস্পতিবার। তবে সাদা মিষ্টি মায়ের বেশি পছন্দ, সাদা মিষ্টিটা দিয়ে পুজো করবেন। পুজো যখন করতে বসবেন, স্নান সেরে নিয়েছেন, পুরো চুল ভিজিয়ে স্নান সেরে নিয়েছেন, স্নান সেরে নিয়ে মাথায় একটু গঙ্গা জল ছিটে দিয়ে নেবেন, আসন পাতবেন, আসন পেতে বসবেন। আসনটা যেন সাদা না হয়, একটু লাল অথবা গোলাপি অথবা হলুদ এরকম আসন পেতে বসবেন।
দূর্বা নেবেন, আম্রপল্লব নেবেন, পাঁচটা দূর্বা অথবা সাতটা দূর্বা আম্রপল্লব, তাতে সিঁদুর লাগিয়ে নেবেন। সিঁদুর লাগিয়ে নিয়ে মায়ের ঘটে দেবেন আম্রপল্লব। আর মায়ের ঘটে যে জল আছে সেই জল অবশ্যই পাল্টে নেবেন, পাল্টে মায়ের ঘট বসাবেন আবার ভালো করে নতুন করে। ঘট মেজে নেবেন, তার আগে ঘরটা মেজে নিলে বেশি ভালো হয়। তাতে নতুন করে আবার এই গণেশ এঁকে ঘটে, গণেশ বা ওই যেটা আঁকা হয় গণেশ এঁকে আপনারা ঘরটা বসাবেন। একটা বাটির ওপরে নিশ্চয়ই বসানো আছে, একটা পাত্রের ওপরে যদি না বসাতে পারেন আপনারা নিচে কিছুটা মাটি দিয়ে তার উপরে বসাতে হয়, নিয়ম। ঘট শুধু এমনি এমনি বসাতে নেই। তো ওইভাবে আপনারা বসিয়ে নিলেন, ওইভাবে রাখলেন, তার উপরে একটা হরিতকি অথবা সুপারি দেবেন। আর হ্যাঁ, পান অবশ্যই দেবেন ঘটে, পান সুপারি দিলেন। তারপর আপনারা করবেন কি, প্রথমেই মায়ের আবাহন করে নেবেন, মায়ের জপ করে নেবেন। কি মন্ত্র? মন্ত্র আছে, নম পাশাক্ষ মালিকাম ভজ শ্রীনিভিসাম্য সৌমায় পদ্মসনাস্থাং ধায়চ্চশিয়াং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রোগ্মপদ ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে নতু। তিনবার আসনে বসে করে নেবেন, জপ করে নেবেন, তারপর শঙ্খ বাজিয়ে নেবেন, তারপর মায়ের পুজো করবেন। মায়ের পুজোর সবটাই আমি বলে দিচ্ছি, আজকে বলে দেবো বলেছি, সবটাই বলে দিচ্ছি। মায়ের পুজো যখন করবেন কিন্তু নারায়ণের পুজো করতে ভুলবেন না যেন। তুলসী পাতা অবশ্যই নেবেন, আমি আগে বলা হয়নি তাই এখন বলে দিচ্ছি। তুলসী পাতা সঙ্গে অবশ্যই রাখবেন। চারটে তুলসী পাতা চন্দন লাগিয়ে নারায়ণের পায়ে দিয়ে দেবেন। যাদের বাড়িতে নারায়ণ লক্ষ্মীর যুগল মূর্তি নেই তারা অবশ্যই কিন্তু নারায়ণ লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তির পুজো করবেন। মূর্তি অথবা পিকচারেও করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। একাকী কিন্তু কাউকে পুজো করবেন না, সঙ্গে রাখবেন নারায়ণকে। মা লক্ষ্মীর পুজো যখন করবেন সঙ্গে নারায়ণকে রেখে পুজো করবেন, আর নারায়ণেরও পুজো করবেন। জলশঙ্খে জল ভরে রাখবেন, তাতে একটা ফুল দেবেন অবশ্যই। যদি আপনাদের বাড়িতে নারায়ণের মূর্তি থাকে, জলশঙ্খের জল দিয়ে নারায়ণকে অভিষেক করাতে পারেন, তাহলেও খুব ভালো, মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন উনি। পতিব্রতা মা আমার, মা ভীষণ খুশি থাকেন নারায়ণের সেবা করলে, তাই মায়ের একাকী পুজো করবেন না।
তো মাকে যখন পুজো করছেন সমস্ত কিছু ঘটে দিয়ে দিয়েছেন, আগেই বলে দিয়েছি। এরপর ওই যে মন্ত্রটা বললাম করে নেবেন তিনবার। তারপর করবেন কি, মায়ের ঘটে ওই পদ্ম ফুলটা দেবেন, না তো গাঁদা ফুল দেবেন, চন্দন লাগিয়ে নেবেন ভালো করে, একটা ভালো বড় গাঁদা ফুল চন্দন লাগিয়ে নেবেন ভালো করে। আর যদি পদ্ম ফুল জোগাড় করেছেন তো পদ্ম ফুলও কিন্তু চন্দন লাগিয়ে নেবেন, নিয়ে মায়ের ঘটে দেবেন। নমো শ্রীং লক্ষ্মী দ্রব্যই নমো তিনবার বলবেন, বলে মায়ের ঘটে দেবেন। তারপর মাকে অঞ্জলি দেবেন। কিভাবে অঞ্জলি দেবেন? মন্ত্র আছে, নমো বিশ্বরূপস্য ভার্যাসী, আমার এটা ভুল হয়ে যায় যেটা প্রণামী মন্ত্র, নমহস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ পপন্নানাং সা মে ভুয়াত্ম দর্চনাথ। এটা তিনবার বলবেন। তিনবার বলে মাকে অঞ্জলি দেবেন। এরপর মাকে প্রণাম করবেন, মায়ের প্রণাম মন্ত্র বলবেন তিনবার। তিনবার প্রণাম মন্ত্র হচ্ছে নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। তিনবার বলবেন, বলে মায়ের প্রণাম করবেন। তারপর আপনারা করবেন কি, মায়ের জপ করবেন, ধ্যান করবেন, চোখ বন্ধ করে মন্ত্রগুলো মুখস্থ করে নেবেন। খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। মায়ের কৃপা থেকে আপনাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না, পাবেনই পাবেন। সর্বদিক দিয়ে আপনার সংসার সুখে ভরে থাকবে সবসময়, শান্তিতে ভরে থাকবে সবসময়। হ্যাঁ, এরপর যেটা বলছিলাম এটা করবেন, মায়ের জপটা যে করবেন, নমো তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্তৎ সুস্থিরা কৃষ্ণে তথা ভব মাই স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভ্রুতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্প্রদপদা সিং পদ্মধারিণী দ্বাদশয়তানি নামামি লক্ষ্মীং সম্পৃজ্য যা পঠেত লক্ষ্মীর্ভবেস্তস্য পুত্র দারদিভি সহ। তিনবার বলে জপ করে নিলেন। তারপর মাকে আরতি করবেন পঞ্চপ্রদীপ জ্বালিয়ে। ঘন্টা কিন্তু নেওয়া চলবে না। কি কি নেওয়া চলবে না, মায়ের পুজোয় একেবারে নিষিদ্ধ, কি কি করা চলবে না, এটা আমি পরে ভিডিও বলে দিচ্ছি।
তো হ্যাঁ, পঞ্চপ্রদীপটা কিন্তু অবশ্যই নেবেন। মাসের প্রথম অথবা শেষ বৃহস্পতিবারটা নিতে পারেন, প্রতি বৃহস্পতিবার নিলে বেশি ভালো হয়, যদি সম্ভব না হয় মাসের প্রথম অথবা শেষ বৃহস্পতিবার অবশ্যই করবেন। আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, একটা এমনি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ। আর পঞ্চপ্রদীপেও কিন্তু ঘিয়ের সলতে দেবেন, দিয়ে আরতি করবেন মায়ের। গাওয়া ঘিয়ের যদি সলতে করে মায়ের আরতি করতে পারেন, মা ভীষণ সন্তুষ্ট হবেন। আপনারা আরতি করবেন। এসো মা লক্ষ্মী বসো ঘরে, ওই যে গানটা আছে ওটা গাইতে গাইতে মায়ের আরতি করবেন। আর যদি গানটা না গাইতে পারেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নারায়ণ, জয় মা লক্ষ্মী নারায়ণ বলে আরতি করবেন। যতবার ইচ্ছা হয় বলে আরতি করুন। এসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী বলে আরতি করবেন। আরতি করতে হয় এইভাবে। আরতি করে নিলেন, তারপর আবার মাকে ভালো করে প্রণাম করে মায়ের পাঁচালি অথবা ব্রত কথা, যে মাসের যেটা ব্রত কথা, যেমন মাঘ মাস চলছে এখন, মাঘ মাসের ব্রত কথা আছে, মাঘ মাসের ব্রত কথা পাঠ করবেন, অথবা মায়ের যে ব্রত কথা আছে সেই ব্রত কথা পাঠ করবেন। তারপর পুজো সমাপ্ত করবেন শঙ্খ বাজিয়ে। তিনবার শঙ্খ বাজাবেন, তিনবারের বেশি নয় কিন্তু। তো ব্রত কথা আমি অন্য ভিডিওতে বলে রাখছি, যদি ব্রত কথা আপনারা পাঠ করতে না পারেন আমার ভিডিও থেকে আপনারা ব্রত কথা শুনে নেবেন, শ্রবণ করলেও হবে, অথবা আপনারা ব্রত কথা নিজেরা পাঠ করলে বেশি ভালো হয়। পুজো নিজে করছেন, নিজের পুণ্যের জন্য নিজেই ব্রত কথা পাঠ করবেন, বেশি ভালো হবে। তবে আমি আমার অন্য ভিডিওর মাধ্যমে ভিডিওতে ব্রত কথা পাঠ করে রাখবো আপনাদের সুবিধার জন্য। তো এইভাবে আপনারা করবেন, আশা করছি আপনাদের জীবনের যত রকমের সমস্যা আছে সব দূরে চলে যাবে যদি এইভাবে পুজো করতে পারেন, নিষ্ঠার সঙ্গে একাগ্রতার সঙ্গে মায়ের পুজো করতে পারেন, সংসারের সমস্ত নেগেটিভিটি দূরে চলে যাবে। প্রচণ্ড রকম এনার্জি পাবেন শরীরে, প্রচণ্ড ভালো লাগবে, খুব ভালো থাকবেন। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।